মায়ের সঙ্গে ঝগড়া করে ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ, নিউ ব্যারাকপুরে মৃত্যু নবম শ্রেণীর ছাত্রীর। সোমবার সকালে ছাত্রীর বাবা কাজে বেরিয়ে গিয়েছিলেন, দাদা কলেজে চলে যান, মা বাড়ির কাজে ব্যস্ত ছিলেন। সেই ফাঁকে মেয়েটি ফ্ল্যাটের ছাদে চলে যায়, ঝাঁপ দিয়ে পড়ে নিচে। মায়ের সঙ্গে ঝগড়া হয়েছিল রাতে, সেজন্য পরদিন সকালে ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল নবম শ্রেণীর ছাত্রী। সোমবার ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুর থানা এলাকায়। বছর 14-র নাবালিকার মৃত্যুতে শোরগোল এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবার রাতে মায়ের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয় 14 বছরের মেয়েটির। মায়ের বকা খেয়ে চুপ করে নিজের ঘরে শুতে চলে গিয়েছিল সে। সোমবার সকালে হঠাৎ জোরালো শব্দ শুনে আশপাশের বাড়ি থেকে উকি দিয়েছিলেন প্রতিবেশীরা। কিছু একটা পড়তে দেখে পথ চলতি কিছু মানুষ জড়ো হয়ে যান। দেখেন একটি মেয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। শুরু হয় চিৎকার চেঁচামেচি। ঘর থেকে বেরিয়ে আসেন ছাত্রীর মাও। মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। চলছে জিজ্ঞাসাবাদ। এমন একটি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কলেজে চলে গেছিলেন?
না, আমি একটা ইনস্টিটিউটে ওইখানে পড়ি আর কি, তো ওইখানে গেছিলাম।
হ্যাঁ।
যখন ফিরছিলাম তখন হঠাৎ মা ফোন করে, মা ফোন করে বলে যে এরকম এরকম হয়ে গেছে। তো পরে আমাকে বলে ডাইরেক্ট হসপিটাল পৌঁছাতাম, ডাইরেক্ট হসপিটাল পৌঁছে যাবো জানি।
কিন্তু ও কালকে রাতে কি কোনো গন্ডগোল হয়েছিল?
না না, ও সকাল থেকে শুধু বলছে আমার পেট ব্যথা করছে, আমার পেট ব্যথা করছে, এরকম বলছিল। ওপর স্কুল আজকে যাওয়ার কথা ছিল, স্কুলও যায়নি আজকে।
কোন স্কুলে পড়তো?
কেন্দ্রীয় বিদ্যালয়।
কেন্দ্রীয় ব্যারাকপুর সল্টলেক।
হ্যাঁ, সল্ট লেক। সল্ট লেক, হ্যাঁ।
এটা মানে ভালো স্টুডেন্ট নাকি?
ভালো স্টুডেন্ট বলবো না, বাট মিডিয়াম আর কি, এই আর কি।
না, তারপরে এরকম একটা ঘটনা কি নিজে পড়ে গেল নাকি?
আমি নিজেও বুঝতে পারছি না, কোনো আইডিয়া নেই যে এত ভয় পেত সব, মানে ছোটো মতো মানে অন্ধকারে যত ভয় পাচ্ছে সে এত বড় কী করে স্টেপ নিল, আমি নিজেও বুঝতে পারছি না।
কিন্তু মানে এটা কি বলবেন, মানে এটা কেউ কেউ বলছে বা পুলিশের কাছে যে ইনফরমেশন আসছে যে নাকি নিজেই ঝাঁপ দিয়েছে।
কি আমি কি করে বলবো, আমি ছিলামও না, বাড়িতেও ছিলাম না যে কিছু যে।
কিন্তু আগের কোনো সূত্র?
আগের তো কিছুই সেরকম হয়নি, কিছু মানে সেরকম কিছু হয়নি কি যে মানে এমন যে কিছু যে এরকম স্টেপ নিয়ে নেবে এরকম তো কীরকম কিছুই হয়নি।
কালকে রাত্রিরে নাকি কোনো একটা মায়ের সাথে ঝামেলা হয়েছিল বলছে সবাই।
ও তো পড়াশোনা নিয়ে যেমন নর্মাল ঝামেলা ওরকমই, ওর থেকে বেশি কিছুই হয়নি। আমিও ছিলাম বাড়িতে, তো ওর থেকে বেশি কিছু হয়নি, পড়াশোনা নিয়ে যেমন হয় আর কি ঝামেলা আর কি, ওইটুকুই।
14 বছরের মেয়ে পড়াশোনা নিয়ে বকার কারণে ওইভাবে আত্মহত্যা যদি করে, সেটা তো খুব খারাপ একটা দৃষ্টান্ত না?
এখন রিজনটা কি সেটা তো আমি বলতে পারবো না, যেটু হয়েছে সেটাই বলছি আপনাকে এখন।
আপনার নাম?
গীত মজুমদার।
Thank you. আপনাকে ডিস্টার্ব করছি।
ছিলাম তখন আমি জোরে একটা আওয়াজ পাই যে মনে হচ্ছে যেন কিছু পড়লো উপর থেকে। তা এই পাশে ফ্ল্যাট হচ্ছে তো অনেক সময় এরকম পড়ে, তা আমি বুঝতে পারছি না। তা আমি আর যাইনি, আমার হাজব্যান্ড আওয়াজ পেয়ে দেখেছে বারান্দায় এসে, দেখে গিয়ে আমাকে নিচে এসে বলছে যে মনে হয় ওই ফ্ল্যাট থেকে কেউ ঝাঁপ দিয়েছে। আমি তাড়াতাড়ি দৌড়ে এসেছি, এসে দেখি কি মেয়েটা এই 7-8-এ পড়ে মনে হয়।
পারস্মিতা নাম?
হ্যাঁ, আমি ঠিক নাম বলতে পারবো না, ওরা তো নতুন এসছে।
পারস্মিতা নাম? আর ওর চেনেন না, তাই তো?
না, ওরা ফ্ল্যাট কিনে নতুন এসছে। এমনি দেখি ওর মা সকালবেলা স্কুলে নিয়ে টিয়ে যায়, এই।
কি থেকে কি কারণে জানেন না?
না না, বলতে পারবো না।
শোনা গেল নাকি মা বকাবকি করেছে শুনছি।
ও, সে হয়তো হতে পারে, তা আমি ঠিক বলতে পারবো না।
এটা কখন হয়েছে?
এই তো এই 11টা নাগাদ, 11টা নাগাদ।
11টা। আচ্ছা, তো ওখান থেকে হাসপাতালে নিয়ে গেল।
হ্যাঁ, তারপরে অ্যাম্বুলেন্স এসছে, পুলিশ এসছে।
একদম রাস্তার উপরেই পড়েছে।
হ্যাঁ, একদম রাস্তার উপরে পড়েছে, মনে হচ্ছে একদম শুয়ে আছে, এমনি আর কিছু না।
এই ফ্ল্যাটটা কি নতুন হয়েছে?
হ্যাঁ, এই তো এই 2-3 বছর হলো।
ওরা আগে কোথাও থাকতো কিছু জানেন না?
না না না, বলতে পারবো না।
আপনাদের তো এটা বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের নিজেদের বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুতপা হালদার।
ঠিক আছে, thank you.